ঈদের নামাজ পড়ার পরে কোরবানি করবেন। কোরবানির মধ্যে জানোয়ারকে জোর জবস্তি মাইরা দুইরা টাইনা ছেঁচড়াইয়া দৌড়াদৌড়ি পারাপারি করবেন না। দৌড়াদৌড়ির কাম, তাড়াতাড়ির কাম হইল শয়তানের। সুস্থভাবে আমরা যাতে এরকম কেউ না ভাবি, প্রথমে সমাজের যে যার গরু কুরবানি হলো হ্যাঁ মনে হয় জান্নাত আগে গেল গা, এত দৌড়াদৌড়ি লাগে, হুজুর আমারটা, হুজুর একটু দেরি হলে আবার রাগ করে চায়, এত হুজুর ওরটা আগে করলাম আমারটা পরে, আমি দৌড়ে বই রয়েছি ফালাইয়া, এরকমও দেখা যায়। এরকম যাতে না হয়, সুস্থভাবে আমরা এখলাসের সহিত আল্লাহর নিকটে আমরা সুন্নতি তরিকা মোতাবিক আমরা সব কিছু আমরা আমল করব। মাজবার মধ্যে নিয়ে যাব, আমরা যেটা তলোয়ার আছে যেটাতে আমরা জবাই করি, এটাকে সুন্দরভাবে ধারালো করা, এরকম যাতে না হয় যে জানোয়ারের কষ্ট হয়, ভালো করে জব হয় না, ফেসাইতেই আছে ফেসাইতেই আছে, লাস্টে কুবাইতেছে কিন্তু তাও কাটে না, এরকম যাতে না হয়, সুন্নতের খেলাফ, এটা সুন্নতের খেলাফ। আমরা ভালোভাবে ধারালো ছুরি দিয়ে আমরা কি করব, জানোয়ারকে জবাহ করব, আর সুন্দরভাবে আমরা মাঝবাহার মধ্যে নিয়ে যাব। যাওয়ার পরে আমরা জব করব, জব করার পরে তাড়াতাড়ি হুড়াহুড়ি না, জানোয়ারটা একটু ঠান্ডা হওয়ার পরে আমরা কি করবো, আস্তে আস্তে আমরা তার চামড়াটা ছিলাবো। দেখা যায় আমাদের মুস্তাহাব তরিকা হলো কোরবানির ঈদুল ফিতরের মধ্যে আমরা মিষ্টি খাইয়ে, মিঠা বস্তু খাইয়ে ঈদগাহে যাওয়া হলো আমাদের সুন্নত। আর কোরবানির দিন সকাল থেকে এটাকে রোজা বলে না, এটাকে অনাহার বলে, রোজা বলে না। যারা কোরবানি করে, আমাদের পূর্বপুরুষ, আমাদের মা জিন্দা আছে এখনো দেখি যে কোরবানির মাংস না খাওয়া পর্যন্ত কোনো কিছু খায় না। এটা মুস্তাহাব তরিকা, এটা মুস্তাহাব তরিকা যে না খাওয়ার পরে কোরবানির মাংস আসার পরে তা দিয়ে খাওয়া স্টার্ট করে। এটা কিন্তু রোজা না, এটা রোজা বলে ভাবলে ভুল হবো। তো এই যে আমরা যে সময় জবাহ করি, করার পরে মাংস প্রথমে কিছু বা এই জন্য বাড়িতে পাঠাই দেওয়া হয়, সমাজের মধ্যে সবাই এরকম আছে, পাঠাই দেয়, তা নাহলে দেরি বহুত হয়ে যাবে, সমাজের ভাগাভাগি আছে ইত্যাদি। তো যাই হোক, একটা কথা মনে রাখবেন, প্রথমে আমি যে কথাটা বললাম যে জবাহ করার সাথে সাথেই রক্ত মাটি পড়ার আগেই আল্লাহ তাবারাক তাআলা যদি নিয়ত ভালা থাকে তার কোরবানি কবুল করে নিয়ে দেন। সুবহানাল্লাহ। কোরবানির ভেজাল কিন্তু শেষ, কোরবানির ভেজাল শেষ। এখন এই জানোয়ারটা খুব খেয়াল করবেন, আবার যা কিছু যদি জিজ্ঞাসা করবার লাগে আছে এই জায়গায় জিজ্ঞাসা করবেন, পরে যে আবার কোন হুজুর নতুন কথা কইলো, এটা কোন কথা কইলো, আজকে তো শুনলাম আগে শুনি নাই। এই জায়গায় দুইটা মাসাইল, একটা হলো আপনার মালদার ছিলেন, আপনার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, আপনি কোরবানি দিছেন, জানোয়ারটা জবাই করছেন, সব থেকে বেশি ভালো হইলো আপনার জানোয়ারকে আপনি নিজে জবাই করেন।
আর জবাহ করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার করে আপনি জবাহ করেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যতদিন কোরবানি করেছেন নিজে জবাই করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে হুকুম করেছেন, আদেশ করেছেন, ফাতেমা তোমার কোরবানি আছে, যদি তুমি কোরবানি না করতে পারো তুমি পর্দার সহিত গিয়ে যে জায়গায় কোরবানি হইতেছে তোমার জানোয়ারের কোরবানির রক্ত মাটিতে পড়া তুমি দেখো। এই জন্য গুরুত্ব কি, তার মানে নিজে কোরবানি করা। তো কোরবানি করার সাথে সাথেই আপনার কোরবানির যে মকসুদ আছিল, যেটা নিয়ত আছিল, আল্লাহর সাথে যেটা সম্পর্ক আপনার হয়েছিল, মোহাব্বত, যে আল্লাহকে অবস্থা আপনি কোরবানি করবেন, শেষ। আর মাসাইল হলো মাংস, কোরবানি কিন্তু আপনার শেষ। তখন যদি আপনি সারা কোরবানির জানোয়ারটা পুরা মাংসটাই যদি বাড়িতে নিয়ে আসেন তাও আনতে পারবেন, যদি কোন পুরাটা ভাগাই দেবেন তাও দিতে পারবেন, যদি কোন পুরাটা সমাজে দিবেন তাও দিতে পারবেন, যদি বলেন যে এক টুকরা কাউকে দিবেন না তাও দিতে পারবেন। কথাটা খেয়াল করবেন কিন্তু, এটা হইলো মাসাইল অন্যদিকের কোরবানির মাসলা শেষ জব করার সাথে সাথে। কিন্তু মুস্তাহাব তরিকা হইলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি বাড়িতে ভালো খাও তাহলে তোমার আশিপশীদের জন্য তুমি ওই ভালো মাংসের মধ্যে, ভালো তরকারির মধ্যে তুমি ঝুল বেশি করে দাও। ঝুল বেশি করে দেওয়া হলেও আশেপাশীদের ঝুল খাওয়াও, তা না হলে কিন্তু কিয়ামতের দিন তুমি আমার কাছে জবাবদেহি হতে হবে। হাদিসটা খেয়াল করবেন। একটা তো মাসলা হলো কোরবানির, জব করছেন আপনার কোরবানি শেষ, মাংস পুরো জানোয়ারটা আপনি বাড়িতে নিয়ে যান, কাউকেও যদি এক টুকরা না দেন আপনার কোরবানি কিন্তু হয়েছে। কোরবানির মাসলা শেষ, দুইটা বস্তু এই জায়গায় ভালো করে চিন্তা করবেন। তো এই হলো কোরবানির, কিন্তু মাংস ভাগানির যেটা, এই একটা হাদিস আসছে। ওখানে আপনি কোরবানি করছেন, আপনি মালদার, আমি মালদার, আজকে আমার বাড়ির পাশে 5 জনে কোরবানি করে নাই, আমার সমাজে 20 জন মানুষ আছে, 10 জনে কোরবানি করেছে, 10 জন করে নাই। তাহলে 10 জনে কোরবানি করা 10 জনই ধৈরে যদি মাংসটা জানোয়ারটা বাড়িতে নিয়ে যায়, বাকি 10 জনে কি খাবো? ঈদের দিন, খুশির দিন, আল্লাহ কি নারাজ হবো না খুশি হবো বলেন? নিশ্চয় আল্লাহ নারাজ হবে। কোরবানির মাসলা শেষ। কিন্তু এই জন্যেই মুস্তাহাব তরিকা হলো আমরা তিনটা ভাগ যে সমাজের মধ্যে আগে পরে করছি, এটা সুন্দর একটা নীতি, সুন্দর একটা তরিকা যে আপনিও মাংস নিলেন এবং কি সমাজের মানুষ যারা গরিব দুঃখিনী আছে তারাও পাইলো, আর এর বাহিরেও যারা ফকির মিসকিন যারা আছে তাদের জন্য একটা ভাগ বন্টন হইলো। আর এটা হলো মুস্তাহাব তরিকা, এটার মধ্যে হাদিসের উপরে আমল হইলো, আপনার যে কোরবানিও কবুল হইল, আর গরিব দুঃখিনীও খুশি হইল, আল্লাহ তাবারক তাআলার আরশ খুশি হলো, আল্লাহ তাবারক তাআলা স্বয়ং নিজে খুশি হইলো, আর আল্লাহ তাআলা এর বদলতে আপনাকে কি করবেন? জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্যে আমরা সুস্থ মেজাজে সুস্থভাবে কুরবানি সুন্নত তরিকা মোতাবেক করবে। আবার দেখা যায় যে ডেগার হলো সমাজের মধ্যে একটা 5টা গরু জবা করতেছে, আবার এইটা জবা করে ওইটা জবা করতেছে, এইটা জবা করে এটা জবা করতেছে, এটা সুন্নতের খেলাফ। তলোয়ারটা ভালো করে ধুবেন, এই রক্ত যাতে ওই জানোয়ার শরীরের মধ্যে না লাগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও নিষেধ করেছেন অন্য জানোয়ারের সামনে অন্য আরেকটা জানোয়ারকে জবাহ করতে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটাও নিষেধ করেছেন যাতে কষ্ট না হয় জানোয়ার জবাহ করতে, এত ধারিদার তলোয়ার ছুরি হওয়া দরকার। তো এই যে কিছুগুলা নিয়ম নীতি আমরা মানার জন্য চেষ্টা করব। আর মাংস ভাগ বন্টনের বহুত কথা কোরবানির দিনও জিজ্ঞাসা করে যে হুজুর যারা বানাইছে তা করে কোন দিকে দিব, হুজুর যারা বানাইলো এখন মাথাটা দিবার চাইতেছে না কি করবো, মানে এই ধরনের কিছু কথা মানে আসে। তো যাই হোক, এগুলি অ্যাকচুয়ালি সমস্ত বস্তু মাসলা মাসাইলের উপরে না রেখে নিজের বিবেক, নিজের বিবেচনা, নিজের সমাজ, নিজের আত্মীয় স্বজন, নিজের গোষ্ঠী, নিজের পরিবার, মানে এক সমাজের মধ্যে বহুত কোয়ালিটির লোক থাকে, থাকে না গো? এই জন্যে আমরা কোরবানিটা ওই যে মুস্তাহাব তরিকা আমি বললাম, সবাই জানি খুশি হয়, এইভাবে সমাজের মধ্যে আমরা কাজ করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। জানি ঈদের মধ্যে সবাই খুশি খুশি, কুরবানি পর্যন্ত সবাই খুশি খুশি মাংস নিয়ে আমরা বাড়িতে ফিরতে পারি। মিসকিনের থেকে নিয়ে বাদশা পর্যন্ত জানি সকলেই কুরবানির মাংস মানে নিজের অন্তর ভরে খুশি হয়ে যাতে খেতে পারে, এটা আমরা সকলে আশা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলে কুরবানি কবুল করুক, সুন্নতি তরিকা মোতাবেক সকলকে কুরবানি করার জন্য তৌফিক।